তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের তোমাদের বইতে যে পেজ টু নাইনটি সেভেনে যে ঠিক ভুলগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। দেখো, এগুলো সব মানে যেগুলো ঠিক সেগুলোর পাশে টিক চিহ্ন দেবো, আর যেগুলো ভুল সেগুলোর পাশে কাটা চিহ্ন দেবো। প্রথমটা যেমন ম্যালেরিয়া কথাটির অর্থ হলো খারাপ বায়ু, এটা ঠিক। তারপর হলো যক্ষা বায়ুবাহিত মারণ রোগ, এটা ঠিক, বায়ুবাহিত। তৃতীয় হলো মাইটোকন্ড্রিয়ার বহিঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে, না, অন্তঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে, এটা ভুল। চতুর্থ হলো খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে, এটা ঠিক। তারপর হলো থার্মোফিলিক ব্যাকটেরিয়া একশো ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি তাপমাত্রায় বংশবৃদ্ধি করে, এটাও ঠিক। তারপরটা হলো ক্লোরোমাইসেটিন হলো এক ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, ঠিক। তারপর হলো অজৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়, ভুল, অজৈব সার মাটির জল ধারণ ক্ষমতা কমিয়ে দেয়। আউশ ধান জমিতে একেবারে সরাসরি বোনা হয়, এটা ঠিক। পরের যে প্রশ্ন সেটা হলো মাইনর কার্পের উদাহরণ হলো মৃগেল, এটা ভুল, মাইনর কার্পের উদাহরণ হবে পুঁটি, এগুলো। তারপর হলো মেয়েদের শরীরে থাকা জনন গ্রন্থির নাম হলো শুক্রাশয়, এটাও ভুল, এটা হবে ডিম্বাশয়। তারপর হলো আত্মসচেতনতা হলো জীবন কুশলতা চর্চার একটা অন্যতম দিক, এটা ঠিক। তারপর হলো কেল্প হলো খুব বড় একটা সামুদ্রিক শ্যাওলা, এটাও ঠিক। মরুভূমির মেসকুইট গাছে পাতা থাকে না, ভুল, পাতা থাকে। তারপর হলো গন্ডারের খড়গ তৈরি হয় কেরাটিন দিয়ে, ঠিক। তারপর হলো হলুদ একটি চিরহরিৎ উদ্ভিদ, ভুল। তারপর হলো আমলকি ফলে প্রচুর ভিটামিন সি থাকে, এটাও ঠিক। এই ঠিক ভুলগুলো ভালো করে প্র্যাকটিস করে রাখবে। আর এই গন্ডারের খড়গ এই প্রশ্নটা, কেল্প, এগুলো বারবার আসে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.